আজকে আমরা আলোচনা করব ডাইমেনশন বা মাত্রা সম্পর্কে। আমরা আমাদের চারপাশের যত বস্তু দেখি তার প্রায় সবই ত্রিমাত্রিক। এদের প্রায় প্রত্যেকেরই দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা রয়েছে, অর্থাৎ প্রায় সব কিছুই তৃতীয় ডাইমেনশনের। কিন্তু আরও অনেক ডাইমেনশন আছে যা আমরা দেখতে পাই না। স্ট্রিং থিওরি অনুযায়ী 10টি, এম থিওরি অনুযায়ী 11টি আর বোসনিক স্ট্রিং থিওরি অনুযায়ী 26টি ডাইমেনশন আছে বলে ধারণা করা হয়। তাই আজকে আমরা স্ট্রিং থিওরি অনুযায়ী যে 10টি ডাইমেনশনের কথা বলা হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। 10 ডাইমেনশনাল মহাবিশ্ব সম্পর্কে বুঝতে হলে আগে আমাদের বুঝতে হবে ডাইমেনশন বা মাত্রা কি। ডাইমেনশন বলতে কোনো স্থান বা বস্তুর প্রতিটি বিন্দুকে নির্দিষ্ট করতে সর্বনিম্ন যতগুলো স্থানাঙ্কের প্রয়োজন হয় তাকে বোঝায়। ফার্স্ট ডাইমেনশন, যার শুধুমাত্র দৈর্ঘ্য রয়েছে, প্রস্থ ও উচ্চতা নেই। উদাহরণস্বরূপ যে কোনো সরলরেখা হলো একমাত্রিক বা ফার্স্ট ডাইমেনশন। সেকেন্ড ডাইমেনশন, যার দৈর্ঘ্য ও প্রস্থ রয়েছে, উচ্চতা নেই, যেমন বইয়ের পাতা। থার্ড ডাইমেনশন, যার দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা তিনটিই রয়েছে, যেমন বাক্স। কারণ বাক্সের ভেতরে অবস্থিত কোনো বিন্দুর অবস্থানকে জানার জন্য আমাদের তিনটি দূরত্ব জানা প্রয়োজন। ফোর্থ ডাইমেনশন, সময় হলো চতুর্থ মাত্রা। এই মহাবিশ্বের যে কোনো ঘটনা নির্দিষ্ট স্থানে একটি নির্দিষ্ট সময়ে ঘটে থাকে। যে কোনো ঘটনাকে সম্পূর্ণরূপে বর্ণনা করার জন্য ঘটনাটি কোথায় ঘটেছে তার সাথে সাথে ঘটনাটি ঘটার সময়টাও আমাদের জানা দরকার। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই দিক থেকে সময়কেও আমরা আলাদা একটা মাত্রা হিসেবে বিবেচনা করতে পারি। ফিফথ ডাইমেনশন, যেমন আপনি একই সাথে এক মহাবিশ্বে বিজ্ঞানী, অন্য মহাবিশ্বে শিক্ষক। চতুর্থ মাত্রার পরের মাত্রাগুলি বোঝা বা উপলব্ধি করা আসলে একটু কঠিন। পঞ্চম মাত্রায় আমরা আমাদের চেয়ে ভিন্ন মহাবিশ্বের কথা কল্পনা করে থাকি, যেটিও বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছিল, কিন্তু তাদের জগৎ আমাদের জগৎ থেকে আলাদা। এক কথায় তারা বিগ ব্যাং থেকে সৃষ্ট আলাদা আলাদা মহাবিশ্ব। ফিফথ ডাইমেনশনে আপনি অতীতে ফেরত না গিয়ে দুটি কাজ একই সাথে সম্পন্ন করতে পারবেন। সিক্সথ ডাইমেনশন, একই ব্যক্তির দুটো ভিন্ন প্রতিরূপ, একই মহাবিশ্বের বিজ্ঞানী অন্য মহাবিশ্বের শিক্ষকের সাথে সাক্ষাৎকার। ধরা যাক আপনি পঞ্চম ডাইমেনশনে বাস করছেন এবং আপনার এক প্রতিরূপ এক মহাবিশ্বে বিজ্ঞানী এবং অন্য মহাবিশ্বে শিক্ষক। দুটো মহাবিশ্বই বিগ ব্যাং থেকে জন্মগ্রহণ করেছিল। আপনার দুটো ভিন্ন প্রতিরূপ এখন একে অপরের সাথে দেখা করতে চাইছে। আপনি এই কাজটি দুইটি উপায়ে করতে পারেন। প্রথম উপায় হলো আপনার বিজ্ঞানী প্রতিরূপকে টাইম ট্রাভেল করে সেই সময়টাতে ফিরে আসতে হবে যখন আপনি পড়ালেখা শুরু করেছিলেন। ফিরে এসে যে প্রতিরূপ শিক্ষক হতে চেয়েছিল তার সাথে একই সময়ের দিক বরাবর এগিয়ে যেতে হবে।
দ্বিতীয় উপায় হলো টাইম ট্রাভেল ছাড়া অন্য কোনো শর্টকাট ওয়েতে ভিন্ন প্রতিরূপ দুটির সরাসরি সাক্ষাৎ করা। আর এই সরাসরি সাক্ষাৎকার তারা যে ডাইমেনশনকে অ্যাক্সেস করলে করতে পারবে সেটিই হলো সিক্স ডাইমেনশন। আরও সহজভাবে বলতে গেলে সিক্স ডাইমেনশনে বাস করলে আমরা একই সাথে আমাদের বিভিন্ন মহাবিশ্বের ভিন্ন ভিন্ন প্রতিরূপের সাথে ইচ্ছা করলেই মুহূর্তের মধ্যে দেখা করতে পারতাম। সেভেন্থ ডাইমেনশন। এতক্ষণ পর্যন্ত যে মহাবিশ্বগুলোর কথা বললাম তাদের শুরুটা কিন্তু একই ছিল, অর্থাৎ বিগ ব্যাং।
এবার চিন্তা করুন এমন দুটি মহাবিশ্বগুচ্ছ যাদের একটি গুচ্ছ বিগ ব্যাং থেকে শুরু হয়েছে, অন্য গুচ্ছটি অন্য কোনো ঘটনার মাধ্যমে শুরু হয়েছে।
অর্থাৎ দুটি মহাবিশ্ব গুচ্ছের শুরু এবং শুরুর কন্ডিশন আলাদা। এই ক্ষেত্রে আপনি এক মহাবিশ্ব গুচ্ছ থেকে অন্য মহাবিশ্ব গুচ্ছে যে সংক্ষিপ্ত উপায়ে যেতে পারবেন সেটা হলো সেভেন ডাইমেনশন। এইট ডাইমেনশন, মাল্টিভার্সেস ধারণা। এইট ডাইমেনশনের ক্ষেত্রে আপনি সেভেন ডাইমেনশনের বর্ণিত বিভিন্ন ইনিশিয়াল কন্ডিশন থেকে শুরু হওয়া মহাবিশ্বগুলোতে সময়ের আগে পিছে যে কোনো দিকে ভ্রমণ করতে পারবেন। এইট ডাইমেনশন থেকে মূলত মাল্টিভার্সের ধারণা চলে আসে।
Ninth dimension, super multiverse. Ninth dimension ব্যবহার করে আমরা অন্যান্য মহাবিশ্বকে একটি অপরটি থেকে আলাদা করতে পারি, যারা ভিন্ন কোনো ফিজিক্সের সূত্রানুযায়ী এবং ভিন্ন কোনো অবস্থা থেকে সৃষ্টি হয়েছিল। এখান থেকেই সুপার মাল্টিভার্সের ধারণা সৃষ্টি হয়েছে।
টেন্থ ডাইমেনশন। টেন্থ ডাইমেনশনে এসে আমরা এমন কিছু সম্পর্কে ধারণা পাই যা আমাদের কল্পনীয় সব কিছুকেই অন্তর্ভুক্ত করে। এরপরে আর আমাদের মতো মানুষ দ্বারা কিছুই কল্পনা করা সম্ভব হয় না। যদি আমরা এই 10 ডাইমেনশনে বাস করতে পারতাম তাহলে আমরা আমাদের সব কিছুকেই নিয়ন্ত্রণ করতে পারতাম, আমাদের অতীত, বর্তমান, ভবিষ্যৎ যা কিছু আছে সব। কিন্তু এটা কখনোই সম্ভব নয়।